দুই জায়ের গল্প। বল্লভপুর গ্রামের মধুবাবুর বাড়িতে থাকেন দুই বউ, বড় যা রূপা আর ছোট যা মিঠু। দুই ভাইয়ের বিয়ে হয়েছে কাছাকাছি সময়ে, ফলে দুই বউ একসাথে শ্বশুরবাড়িতে পা রেখেছে। বাইরে থেকে দেখলে মনে হবে যেন দিদি বোন, কিন্তু ভিতরে ভিতরে চলত অলিখিত প্রতিযোগিতা, কে বেশি ভালো, কে শাশুড়ির বেশি আদরের, এসব নিয়েই ছোটখাটো টানাপোড়েন। একদিন গ্রামে ঘোষণা এলো, অক্ষয় তৃতীয়া হবে গল্প বলা প্রতিযোগিতা। থিম ঠিক হয়েছে, আমাদের গ্রাম, আমাদের গল্প। যে সবচেয়ে সুন্দরভাবে গল্প বলবে, তাকে দেওয়া হবে গ্রামের সেরা গল্পকার পুরস্কার। এই খবর পেয়ে রূপা আর মিঠুর মধ্যে আবার শুরু হল নিঃশব্দ যুদ্ধ। রূপা ভাবল,
আমি বলবো দাদুর মুখে শোনা সেই পুরনো বাঘের গল্প।
মিঠু ঠিক করল,
আমি বলবো বুড়ি ঠাকুরমার মধুর কাহিনী, যেখানে ভালোবাসা আর ধৈর্য জয় পায়।
পরের কয়েকদিন রান্নাঘরে কাজ করতে করতেই একে অপরের মুখের দিকে চেয়ে থাকত দুই যা, কেউ নিজের গল্প ফাঁস করবে না। রাতে নিজের নিজের ঘরে চুপি চুপি গল্প সাজাত, অভ্যাস করত কিভাবে বলবে। অক্ষয় তৃতীয়া এলো। গ্রামের মাঠে প্যান্ডেল হয়েছে, সবাই নতুন জামা পরে এসেছে। ছোটদের খেলাধুলা শেষ হতেই শুরু হল বড়দের গল্প প্রতিযোগিতা। রূপা মঞ্চে উঠে গলা খুলে বলল তার দাদুর গল্প, এক সাহসী রাখাল ছেলের গল্প, যে বাঘের সামনে দাঁড়িয়ে নিজের বুদ্ধিতে গ্রাম বাঁচিয়েছিল। মিঠু মঞ্চে উঠে বলল এক বুড়ি ঠাকুরমার গল্প, যিনি তার হাসি, মমতা আর ধৈর্য দিয়ে এক গোটা গ্রামকে একত্র করেছিল। দুইজনের গল্পেই ছিল প্রাণ, আবেগ আর গ্রামীণ গন্ধ। শেষমেশ বিচারকরা ঘোষণা করলেন,
এই বছরের সেরা গল্পকার দুই যা একসঙ্গে। কারণ একে অপরের মতো সুন্দরভাবে গ্রাম ও মানুষের হৃদয়ের গল্প কেউ বলেনি।
রূপা আর মিঠু অবাক হয়ে একে অপরের মুখের দিকে তাকিয়ে হেসে ফেলল। রূপা বলল,
তোর গল্প শুনে আমার মন ভরে গেল রে, মিঠু।
মিঠু বলল,
তুইও যে এত মজার করে বলিস, ভাবতেই পারিনি।
সেই দিন থেকে দুই যার মধ্যে থাকা ছোটখাটো প্রতিযোগিতা মিলিয়ে গেল। এখন তারা সন্ধ্যাবেলায় উঠোনে বসে গল্প বলে ছেলেমেয়েদের, হাসে আর ভাবে, সত্যিই একসঙ্গে থাকলে জীবনটা অনেক সুন্দর।